আমি খবর পেয়েছে, দেখি যে পুরো ডেড হয়ে গেছে, শুনছে ডাম্পারে মেরে দিয়েছে।
কি এখানে এসছে কেন হঠাৎ করে? বাচ্চাটা এখানে ছিল কেন?
এটাই ওদের বাড়ি তো, এটাই বাড়ি, এখানেই থাকে।
ও, এটাই বাড়ি। আচ্ছা আচ্ছা, বাড়ির সামনে দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ, খাবার খাচ্ছিল, ভাত খাচ্ছিল, স্কুলে যাবে করে।
হ্যাঁ হ্যাঁ, কোন ক্লাসে পড়ে বাচ্চাটা?
মানে রাউতাড়ি প্রাইমারি।
ও কোন স্কুলে পড়ে? ও।
আমার নাতনি আর মা মারা গেছে, চার দিনের রেখে, চার দিন বয়সের মা মারা যায়।
মেরেছে, আবার সেকেন্ডের চাকায় নিয়ে চলে গেছে। তাহলে বলুন।
ও প্রথমে মেরেছে, তারপরে
হ্যাঁ, আবার সেকেন্ডের চাকায় নিয়ে চলে গেছে। ওর মুখ কি দেখবে?
এই সময় ঘটনাটা ঘটেছে, সেই সময় তো সাক্ষী আমি নয়।
কি ঘটেছে? কি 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 ঘটেছে?
এখন দেখেন কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে না হয়েছে, আমি প্রত্যক্ষদর্শী না।
ওনাকে এখন এইভাবে স্টেটমেন্ট নিয়ে আমরা ইনভেস্টিগেশন করি না, কি আছে
আমি এখনই বলছি ইনভেস্টিগেশন করুক সে স্যার, এখানে যেখানে গেছে আমাদেরকে বলেছে, আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছে।
মানে এলাকার মানুষ যে অভিযোগ করছে,
এলাকার মানুষ হিসাবে আমরা যেটা প্রস্তাব আকারে স্যারের কাছে রেখেছি, স্যার সেটা প্রস্তাব সঙ্গে সঙ্গে ফোন করেছে।
কি কি রাখলেন প্রস্তাব?
আমরা বাম্পারের কথা এখনই বলেছি, গাড়ি ঘোড়া যাতে নিয়ন্ত্রণ করা যায়, যেহেতু দুটো স্কুল আছে, ব্যাংক আছে, পঞ্চায়েত আছে, পোস্ট অফিস আছে, যাতে ভবিষ্যতে যাতে এরম ধরনের ঘটনা না ঘটে, আমরা যেটুকুনি স্যারকে বলার বলেছি এবং স্যারও পরিবারের সঙ্গে কথা বলেছে। যতটুকু যা করার এখানে প্রশাসন এসছে, প্রশাসনে আমাদের আইসি সাহেব এসছে, আইসি সাহেব সম্পূর্ণরূপে এলাকার মানুষকে সহযোগিতা করবে, এটুকু আমরা আশাবাদী।
আপনার অভিযোগটা স্বাভাবিক, তো গাড়ি চলছে, রাস্তাটা খুব বিজি রাস্তা, এখান দিয়ে গাড়ি চলে, দুর্ঘটনা ঘটেছে, দুর্ঘটনা ঘটলে মানুষের ক্ষোভ হওয়াটা স্বাভাবিক। আমরা স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলছি, কি কি সমস্যা আছে। মূলত যেটা সমস্যা সেটা হচ্ছে রাস্তাটা সরু, প্রচুর গাড়ি ঘোড়া চলাচল করে এখান থেকে, এবং পাশে স্কুল আছে, কলেজ, দুখানা স্কুল, তারপরে পোস্ট অফিস আছে, ব্যাংক আছে। স্পিডকে কন্ট্রোল করার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা দরকার আমরা সেগুলো করছি।
স্যার, প্রচুর প্রচুর পরিমাণে স্কুল সময়ে প্রচুর ডাম্পার থেকে লরি লরি কিন্তু প্রচুর যাতায়াত করে।
আমরা সবসময় দেখুন দেখুন গাড়িও চলবে, লোকও যাবে, স্কুলও থাকবে, ব্যাংকও থাকবে, সমস্ত কিছু মাথায় রেখেই আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুর্ঘটনা আপনিও চান না, দুর্ঘটনা আমিও চাই না। দুর্ঘটনা ঘটেছে, স্থানীয় মানুষের যেমন খুব দুঃখ আছে, আমাদেরও, আমরা পুলিশ হলেও তো আমরা মানুষ, আমাদেরও খুব দুঃখ আছে। আমরা সকলে মিলে চেষ্টা করবো যেন দুর্ঘটনাকে আমরা এড়াতে পারি।